শীতকাল মানেই সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেরোতে ইচ্ছে করে না। কিন্তু ভাই, পরীক্ষা একদম সামনে, পড়তে তোমাকে হবেই। এই ভিডিওতে আমরা জানব সাতটা প্র্যাকটিক্যাল টিপস, যার দ্বারা শীতে অলসতা কাটিয়ে পড়াশোনায় মন দিতে পারবে। নাম্বার ওয়ান, সকালটা জিতলে পুরো দিনটা জিতে যাবে। শীতকালে সকালটাই হলো আমাদের আসল যুদ্ধক্ষেত্র। তুমি যদি একবার এই সকালটাকে জিতে নাও, তো বাকি দিনটা একদম স্মুথভাবে পড়াশুনো করতে পারবে, কোনো সমস্যা হবে না। আজ রাতে ঘুমানোর আগে কালকের সমস্ত প্ল্যানিং করে নাও। সকালবেলা উঠে আমি কখন পড়তে বসবো, কোন সাবজেক্ট পড়ব, কোন টপিক পড়ব, যেন এইগুলো আমার কাছে লেখা থাকে, কাগজে লেখা থাকে। এবার তুমি এলার্ম সেট করো। এবার এলার্মটাকে বা ফোনটাকে অনেকটা দূরে রাখো, যাতে তোমাকে এলার্ম বন্ধ করতে অনেকটা হেঁটে যেতে হয়। বোঝা গেল? আমার এক বন্ধু সন্তোষ প্রথম প্রথম একদম সকালে উঠতে পারতো না, কিন্তু ও উল্টোভাবে ব্রেন খাটাতো। ও কি করতো, ও সব কিছু উল্টোভাবে চেষ্টা করতো এবং একটা সময় পর ও সফল হয়ে যায়। ও কি করতো, ফোনে এলার্ম সেট করলো আর ফোনটাকে ফ্যানের উপর রেখে দিত। শীতকালে নর্মালি কি হয়, ফ্যান চলে না, ফ্যানের উপর রেখে দিত, এলার্ম বাজতো, ঘুম থেকে ওঠো, দাঁড়াও, একটা টুল নাও, তারপর ফ্যান থেকে ফোনটা নামাও। এই এত কিছু অ্যাক্টিভিটি ওর ঘুমটা ভাঙিয়ে দিত। তুমিও এই রকম নর্মাল কিছু না, উল্টাপাল্টা কিছু চেষ্টা করো, যাতে তোমাকে এলার্মটা বন্ধ করতে কিছুটা হেঁটে যেতে হয়। সেই সময়টাই তোমার ঘুম ভেঙে যাবে। তোমার যদি ওই রকম কোনো আইডিয়া থাকে তো তুমি কমেন্টে জানাও। স্টেপ টু, ছোট ছোট সেশন করে পড়ো। শরীর ঠান্ডা থাকলে ব্রেন স্লো হয়ে যায়, তাই ঘুম থেকে উঠে পাঁচ মিনিটের জন্য ভারী কিছু এক্সারসাইজ করো, যাতে তোমার শরীর থেকে একটু হলেও ঘাম ঝরে। শীতকালে নর্মালি কনসেন্ট্রেশন কমে যায়, তাই বড় সময় ধরে দু ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা পড়ার কোনো দরকার নেই। পোমোডোরো মেথড ইউজ করো, পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা টানা পড়ো, তারপর দশ মিনিট বা কুড়ি মিনিট ব্রেক নাও। স্টেপ থ্রি, ফোন থেকে দূরে থাকো। শীত মানেই কম্বল বা ব্ল্যাঙ্কেট, আর কম্বলের ভেতর ফোন, একদম পারফেক্ট কম্বো। ভাবা যায়, তাই না? এটাই হলো সবচেয়ে বড় স্ক্যাম। তাই পড়ার সময় যদি অনলাইনে স্টাডি না করো, নেটের দরকার না হয়, তাহলে ফোনটা অফ করে রেখে দাও, এতে তোমার খুব একটা ক্ষতি হবে না। স্টেপ ফোর, শীতকাল মানেই চ্যালেঞ্জ প্লাস সুযোগ। শীতকালে প্রত্যেকেরই পড়াশোনায় খুব একটা মন বসে না, ঘুম শীতকালে বেশি আসে, এটা একদমই স্বাভাবিক। তাই যদি তুমি এই সময়টাকে কাজে লাগাও, তাহলে তুমি অনেকের থেকে অনেকটাই এগিয়ে যাবে। এতদিন পিছিয়ে ছিলে, কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে তুমি অনেকটা এগিয়ে যেতে পারো। তাই আমাদের এই ছোট ছোট সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। অলসতা কাটাও আর শীতকালে বেশি বেশি করে পড়াশুনো করো। স্টেপ ফাইভ, ফাইভ মিনিট রুলস। নিজেকে বলো, ভাই আমি জাস্ট পাঁচ মিনিট পড়তে বসবো, তারপর উঠে ঘুমিয়ে যাব। জাস্ট পড়তে বসে যাও, মানে পড়াশুনো শুরু করে দাও। আমরা সকলেই জানি পড়াশুনো শুরু করাটা, পড়তে বসাটা সবচেয়ে মুশকিল। যদি একবার পড়তে বসে যাই, পড়াশুনো শুরু করে দিই, তাহলে এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা অটোমেটিক পড়া হয়ে যায়। সবচেয়ে মুশকিল হলো পড়তে বসাটা। নিজের মনকে বোকা বানাও আর পড়তে বসে যাও। তারপর একটু একটু করে সময়টা বাড়িয়ে নাও। উষ্ণ পড়ার জায়গা তৈরি করো। শীতের ঠান্ডা ঘরে পড়তে বসার অর্থই হলো ঘুম আসা। তাই তুমি যেখানে পড়তে বসো সেই জায়গাটাকে একটু গরম করার চেষ্টা করো। প্রয়োজনে ছাদে বা যেখানে সূর্যের আলো পড়ে ডাইরেক্ট, সেখানে পড়তে বসতে পারো। জানালা দরজা বন্ধ রাখো। ছোট হিটার বা গরম লাইট ব্যবহার করতে পারো। বিছানায় নয়, টেবিলে পড়তে বসো। আর সব সময় সোয়েটার পরে থাকো। স্টেপ সেভেন, ছোট ছোট টার্গেট বানাও। শীতকালে একদম ছোট ছোট টার্গেট বানাও। বড় টার্গেট কখনোই সেট করতে যেও না। আজকে শুধুমাত্র অর্ধেকটা চ্যাপ্টার পড়ব, শুধুমাত্র দশটা ম্যাথ প্র্যাকটিস করব, শুধুমাত্র একটা স্যাম্পল পেপার রেডি করব। একদম ছোট ছোট গোল সেট করো। স্টেপ এইট, সকালে পড়ো, রাতে রিভিশন করো। শীতের সকালে ব্রেন একদম ফ্রেশ থাকে, তাই কোনো কঠিন সাবজেক্ট যদি আমি পড়ে নিই তো সেটা খুব সহজেই বুঝতে পারবো এবং সেটা আমার মনে থাকবে। রাতের দিকে হালকা রিভিশন করো। সকাল থেকে রাত আমি হার্ড থেকে একটু একটু করে ইজির দিকে যাব। বোঝা গেল? হার্ড, তারপর মিডিয়াম, তারপর ইজি। দেখ ভাই, শীত মানেই ঠান্ডা, আর এটা কিছু মাস থাকবে। এই ঠান্ডায় তোর নিজের স্বপ্নগুলোকে নিভতে দিস না। তুই ভাবছিস একটু ঘুমিয়ে নি, কিন্তু কেউ না কেউ আছে যে এখন বই পড়ছে। তো তুই ভাব কে এগিয়ে থাকবে। তুইও পারবি, শুধুমাত্র অলসতা কাটিয়ে তোল আর পড়াশুনো শুরু কর।